ফরজ গোসলের একই পানির পাত্র দিয়ে স্বামী স্ত্রী ওযু করে তাহাজ্জুদ ফজরের সালাত আদায় করা যাবে কিনা? কথা বুঝতে পেরেছেন? আমরা দিন জানি না। সুন্নত হলো একই পাত্রে স্বামী স্ত্রী গোসল করবে এবং নামাজ পড়বে। কথা বোঝেননি? আমরা দিনটা বুঝিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী একই পাত্রে দুইজনে গোসল করতেন, ওযু করতেন। তাহলে সুন্নত কি? স্বামী স্ত্রী একই পাত্রে ওযু গোসল করা। দুই নম্বর, তার জন্য স্বামী স্ত্রী একসাথে পড়ার কথা হাদিস শরীফে আসছে। রাসূলুল্লাহ বলছেন, কোন পুরুষ বা মহিলা, স্বামী বা স্ত্রী যদি ঘুম থেকে ওঠে, তাহাজ্জুদ পড়ার নিয়ত করে, ওযু করে, স্বামী বা স্ত্রী যদি ঘুমিয়ে থাকে ডাক দেয়, ওঠো। যদি না ওঠে একটু পানি দেয়, এই ওঠো নামাজটা পড়ো। দুইজনে উঠে যদি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর কাছে তারা আল্লাহর শ্রেষ্ঠ জাকেরিন হিসেবে তাদের নাম লেখা হবে। তবে স্বামী স্ত্রী যদি আলাদা পড়ে পাশাপাশি পড়বে, আর যদি জামাতে পড়ে স্বামী সামনে দাঁড়াবে, স্ত্রী পিছনে, একসাথে জামাতে পড়তে পারবে।